হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদের মাঝে আবারও ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম সেই ঢাকা শহরের কিছু অংশ। তো আমি এক ব্রাদার সাথে চলে যাচ্ছি, আমার রুমমেট নাম হৃদয়। তো হৃদয় ভাইয়ের সাথে আমি যাব ফার্ম গেটে। ফার্ম গেটের ভেতরেই চলে আইছি। তো আমরা এখানে ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খেয়ে চলে যাব মেট্রো রেলে। তো আমাদের হৃদয় ভাইয়ের শখ লেগেছে যে মেট্রো ট্রেনে চড়বো, দিয়ে মিরপুর দশে যাব, ওখান থেকে আবার আসবো। তো বিশ টাকার টিকিট নিবে, আমরা টিকিট কাটবো, কেটে আবার ভেতরে প্রবেশ করে দেখেছি অনেক ঠান্ডা এসি। তো আমরা পরে স্টেশনে যাব আগারগাঁও, বর্তমানে আছি আরেক স্টেশনে। তো হৃদয় ভাই ওয়েট করতেছে, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে, কেউ বসে আছে। তো আমরা ভেতরের দিকেই আছি। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু বলে দেয় কোন স্টেশনে আইসি আর কোন স্টেশনে গেলে আমরা কয় মিনিট লাগবে সব কিছু বলে দিবে। তো গতবার আর একটা ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি মেট্রো রেলের। তো আবারও চলে আসলাম ফার্ম গেটে, যেহেতু আমাদের রুমমেট একজন আছে সেই হৃদয় ভাই, যে আমাদের এই এখান থেকে চলে যাবে বাইরে, বিদেশে যাবে দেশের বাসায় গিয়ে। তো আমাকে ইনভাইট করেছে, সাথে নিয়ে আসছে, ঘোরাইবে, খাইবে, দিয়ে খাইয়ে আবার অনেক কিছু করবে। তো কিছু কেনাকাটা করবে ফার্ম গেটে, যেহেতু আমাদের নিয়ত ছিল না, তো চলে আসলাম মেট্রো রেলে। ফার্ম গেট থেকে চড়ে আমরা চলে যাবো মিরপুর দশে। তো বিশ টাকা টিকিট নিলে আবার আমরা ওখান গিয়ে দেখতে আসি তিরিশ টাকা টিকিট, দুইজনের ষাট টাকা। তো এখানে প্রবেশ পথ পাঞ্চ করে প্রবেশ করতে হবে। এখান থেকে প্রবেশ করার পর আসার পথে আবার কার্ডটি রেখে চলে যেতে হবে। তো আমরা মেট্রো রেলে চড়ে অনেক মজা পাইলাম। তো আমরা বাইর হয়ে চলে আসলাম। এই দেখেন, দেখতে পাচ্ছেন আমরা এখন টিকিট জমা রেখে চলে যাইতেছি। আমরা স্টেশনের ভেতরে আছি, এখানে সেই টিকিট কাউন্টার। তো সম্মানিত ভাই দেখতে পাচ্ছেন আমরা লিফট সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছি। তো আমরা চলে যাইতেছি আমি আর হৃদয় ভাই ফার্ম গেটের ওইদিকে। ওখানে একটা সানগ্লাস কিনবো, যেহেতু আমার ব্যাগ হারাই গিয়েছে। ঈদে ছুটি কাটিয়ে আমি ঢাকায় যখন রওনা দিই ট্রেনে বেনাপোলে, সেই বেনাপোল ট্রেন, তো আমার একটি ঘাড় ব্যাগ হারিয়ে যায়। তিনটে ব্যাগ ছিল অলরেডি, তার ভিতরে আমার পাঞ্জাবি, পায়জামা আরও অনেক কিছু ছিল, দুইটা সানগ্লাস। তো আমি সানগ্লাস কিনবো, অবশ্যই সানগ্লাস ছাড়া তো আমি থাকতে পারি না। তো আমি ঝালমুড়ি খাইয়ে লইলাম আমি আর হৃদয় ভাই। তো তারপর চলে যাবো একটা সানগ্লাস কিনবো।
তো অলরেডি আমরা ফার্ম গেটের ভেতরে আছি। এখানে সুন্দর সুন্দর চশমা বিক্রি করতেছে, প্যান্ট বিক্রি করতেছে, অনেক শুজ জুতা আছে। তো আপনাদের মাঝে তো আমি অনেক ভিডিও ফুটেজ বানিয়ে দেখাইছি। তো আবার চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে সানগ্লাস আছে বহুত রকমের, আমাদের হৃদয় ভাই দেখতে আছে চোখে দিয়ে। তো আমার এই সানগ্লাসটি পছন্দ হয়ে গেছে। বেশিক্ষণ আমি সময় নিয়ে আমি কোনো কিছু দেখি না, যেটা পছন্দ হয়ে যায় আমি বাদাই না, তো নিয়ে নিই। তো এই সানগ্লাসটা আমার পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিলাম। তো সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, বেশি লং করলাম না, তিন মিনিট চার মিনিট পাঁচ সেকেন্ড হয়েছে আজকে ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই।